আজকে আলোচনা করব ট্রাইগ্লিসারাইড যাদের আছে ঘরে বসেই কিভাবে সামান্য কিছু খাওয়া দাওয়া আর এক্সারসাইজের মাধ্যমে নর্মালে রাখা যায়, তার উপরেই আজকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনার এই সমস্যা থাকে তাহলে আশা করি এটা খুব কাজে লাগবে। দেখুন, ট্রাইগ্লিসারাইডের প্রতিকার বলার আগে জানিয়ে রাখি এই ট্রাইগ্লিসারাইডটা কী, কেন হয়। দেখুন, ট্রাইগ্লিসারাইড মানুষের দেহের চর্বি বা মেদের প্রধান একটা উপাদান, যার normal range one fifty mg per decilitre. কিন্তু এটা যদি দুশো ক্রস করে যায় তাহলে এটাকে বেশি বলে গণ্য করা হয়। তো অ্যাকচুয়ালি এটা লিপিড প্রোফাইল টেস্ট করলে বোঝা যায়, না করলে বোঝা যায় না, এটা অটোমেটিক বাড়তেই থাকে। দেখুন, আমরা সারাদিন যে সমস্ত খাবার খাই আর এই খাবারের থেকেই আমরা এনার্জিগুলো পাই, আর সেই এনার্জি দিয়েই সারাদিনের কাজকর্মগুলো আমরা করে থাকি। তো ধরুন আপনি সারাদিন দু হাজার ক্যালোরি খাবার খেলেন এবং সারাদিন আপনি যে কাজকর্মগুলো করলেন দেখা গেল তাতে দেড় হাজার ক্যালোরি খরচ হয়েছে, তাহলে বাকি থাকলো এই এক্সট্রা পাঁচশো ক্যালোরি, এটাই কিন্তু ট্রাইগ্লিসারাইডে কনভার্ট হয়ে যায়। অ্যাকচুয়ালি এটা আমাদের দেহে ফ্যাট সেলের ডিপোজিট হয় এবং দীর্ঘদিন যদি এইভাবে জমতে থাকে তাহলে আর্টারির মধ্যে ট্রাইগ্লিসারাইড কোলেস্টেরল মিলেমিশে জমাট বাঁধতে শুরু করে এবং তারপরে শুরু হয় কি হার্টের নানা ধরনের সমস্যা তৈরি হয়। কার্বোহাইড্রেট খাবার বেশি খেলে তা লিভারে গিয়ে ট্রাইগ্লিসারাইড তৈরি হয়। অতিরিক্ত ভাত, চিনি, আলু, কফি, অ্যালকোহল এগুলো খেলে কিন্তু ট্রাইগ্লিসারাইড পরিমাণটা বাড়ে। তেল, যে কোনো তেলেই কিন্তু ট্রাইগ্লিসারাইড থাকে, সুতরাং তেলটাকে কমিয়ে দিন, বন্ধ করে দিলে সবথেকে ভালো হয়। উচ্চ চর্বিযুক্ত খাবার বন্ধ করতে হবে, আইসক্রিম, পনির এগুলো কমিয়ে দেওয়া অনেকটাই ভালো। খেতে হবে কি, প্রচুর শাকসবজি খেতে হবে, মৌসুমি ফল খেতে হবে, লাল চালের লাল চাল, তারপরে লাল আটা, এই জাতীয় খাবারগুলো মানে ফাইবারযুক্ত খাবার আপনাকে কিন্তু খেতে হবে। আরেকটা যেটা নিয়ম আপনাদেরকে মানতে হবে, দুপুরবেলা খাবার আগে আপনাকে স্যালাড খেতে হবে। কতটা পরিমাণ স্যালাড খাবেন, মানে পার দশ কেজিতে একশো গ্রাম করে। তবে যদি আপনার পঞ্চাশ কেজি ওজন হয় আপনাকে পাঁচশো গ্রাম স্যালাড কিন্তু খেয়ে নিতে হবে আগে। খাওয়ার পর এবার আপনি ভাত, রুটি, মাছ, মাংস যা খুশি খান। এইটাকে আপনি কিছুদিন পালন করুন। আর রাত্রবেলা একটু নিরামিষ খেতে হবে। রাত্রবেলাটা লেট নাইট, মানে বেশি দেরি করে খাওয়া যাবে না, ছটা সাতটার মধ্যে খেয়ে নিতে হবে। কিছুদিন মানলে দেখবেন আপনার ট্রাইগ্লিসারাইড মানে অনেকটাই কমে গেছে, এটা আপনি বুঝতে পারবেন।
তো এই নিয়মগুলো ছাড়া আরও একটা পয়েন্ট, যেটা ওজন কমাতে হবে। দেখুন, ওজনটা আপনি যদি দশ কেজি কমিয়ে দিতে পারেন তো দেখবেন ট্রাইগ্লিসারাইড মোটামুটি অনেকটাই আপনার কমে গেছে, এটা অটোমেটিক কমে যাবে। মদ্যপান, ধূমপান এই দুটোকেও যদি আপনি ছাড়তে পারেন তাহলেও ট্রাইগ্লিসারাইড কমে যাবে। এবারে আসুন ব্যায়াম, কি কি ব্যায়াম করবেন। Aerobic exercise is the best. Aerobic exercise কি? যেরকম সুইমিং, তারপরে জগিং, সাইকেলিং, এগুলো আপনি করুন, দৌড়ান। এগুলো যদি সারাদিন কিছু না কিছু আপনি অ্যাক্টিভিটিস রাখতে পারেন তাহলে কিন্তু খুব ভালো কাজ হয়। অ্যাকচুয়ালি সুইমিংটা খুব ভালো এক্সারসাইজ, এটা হয়তো সবাই করতে পারবেন, অনেকে পুকুর পাবেন না। তো আপনারা সাইকেলিং করুন, জগিং করুন, দৌড়ান, এগুলো প্রতিদিন আধ ঘন্টা করে এক্সারসাইজের একটা সময় আপনাকে কিন্তু রাখতে হবে, দেখবেন এটা অটোমেটিক কমবে। তো অ্যাকচুয়ালি অ্যারোবিক এক্সারসাইজগুলো কি হয়, আমাদের রক্তে মানে এইচডিএল এর মাত্রাকে কিন্তু বাড়িয়ে দেয়। এটা কি হয়, এইচডিএল তো আপনার আগেও ভিডিওতে আলোচনা করেছি, এটা গুড কোলেস্টেরল বলা হয়, এবং এটা বেড়ে গেলে ট্রাইগ্লিসারাইড মানে এই যে এলডিএল এর মাত্রাকে কিন্তু কমিয়ে দেয়। এলডিএলটা অ্যাকচুয়ালি মানে খারাপ কোলেস্টেরল। তো এই জন্যে এই অ্যারোবিক এক্সারসাইজটা আপনারা চালিয়ে যান, তো দেখবেন খুব ভালো উপকার পাবেন। এটা একুশটা দিন যদি করতে পারেন এই নিয়মগুলো, তারপরে আপনি একবার লিপিড প্রোফাইল টেস্ট করে দেখুন যে আপনার পরিমাণ কতটা কমেছে।